india বর্ষা মৌসুমে এরকম বাঁধগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যায় কবলিত পরিণত করে। এবারও তার ব্যতিক্রম হয়নি। ইন্ডিয়ার পানি বাংলাদেশে প্রবেশ করেছে। এই যে দেখেন বাংলাদেশের প্রতিটা ঘর বাড়ি কিভাবে পানির নিচে তলিয়ে গেছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম সব জায়গায়। এই যে দেখেন মানুষদেরকে আশ্রয়স্থলে নিয়ে যাওয়া হচ্ছে কত কষ্ট করে। আল্লাহ, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। এই যে দেখেন কিভাবে যে আল্লাহু আকবার, নৌকাটি উল্টে গেল। আল্লাহ আল্লাহ আল্লাহ, কতগুলো মানুষ এগুলো উদ্ধার কাজে গিয়েছিল, নৌকাটি উল্টে গিয়ে কি পরিণত হয়ে গেছে। আল্লাহু আকবার, ভেসে চলে যাচ্ছে ছোট বড় সকলে। বাকি নৌকাগুলো এগিয়ে যাচ্ছে, দেখা যাক। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। আল্লাহু আকবার। ভারতের প্রতিহিংসার শিকার আমাদের এই বাংলাদেশ সবসময় বন্যা কবলিত অবস্থায় থাকে। এই যে দেখেন ছোট্ট শিশুটি,
মানুষ মরে।
কি অপরাধ তার, বাংলাদেশে জন্মেছে। আর মুরগিগুলো দেখেন রাতের আঁধারে যখন পানি ছেড়ে দিয়েছে, অবলীলায় পানি বাংলাদেশে প্রবেশ করেছে, তার বলে এই যে দেখেন মুরগিগুলো কি নির্মম। আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিনের বিচার করুক। এই যে দেখেন পানির মধ্যে, আল্লাহু আকবার, বাইকটি ডুবে গেল। আই আল্লাহু আকবার, কালভার্টটি ভেঙে চুরমাচুর হয়ে গেছে। এই যে দেখেন কিছু বাইরে যারা পানিবন্দী রয়েছে তাদেরকে আশ্রয়স্থলে নিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতে বরকত দান করুক, তাদের এই কষ্টের পরিশ্রম যেন সফল হয়, এর উসিলায় তাদেরকে জান্নাতবাসী করুক। হে আল্লাহ, আমাদের বাংলাদেশকে রক্ষা করো, বন্যা কবলিত থেকে মুক্ত করো। আমিন সুম্মা আমিন। যে যার অবস্থান থেকে যেভাবে পারেন সহায়তা করেন, অন্তত একজন একজনকে হলেও সহায়তা করেন, যেভাবে পারেন খাদ্য বস্ত্র, যেভাবে পারেন আশ্রয় দিয়ে সবাই এগিয়ে আসুন। সবার প্রতি আকুল আবেদন।